এখন আপনারা
রবিবার পূর্ব লন্ডনের স্থানীয় একটি রেস্টুরেন্টে শাহী ঈদগাহ প্রবাসী সমিতি কর্তৃক আয়োজিত এ-জি-এম অনুষ্ঠিত হয়েছে।
সভার সভাপতিত্ব করবো আমরা সংঘ
এতে সভাপতিত্ব করেন সিদ্দিকুর রহমান চৌধুরী এবং সভাটি পরিচালনা করেন সালাউদ্দিন চৌধুরী সুমন, সাধারণ সম্পাদক।
সভার সভাপতিত্ব করবো আমরা সংঘ।
কোরআন তেলাওয়াত করেন সাইফুর রহমান চৌধুরী লিটন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপদেষ্টা আলিমুজ্জামান, পারভেজ কৌরেশি, জুনেদ আহমদ, সিদ্দিক আহমদ, হেলাল চৌধুরী, সেলিম উদ্দিন সহ সভাপতি, আরিফুর রহমান চৌধুরী যুগ্ম সাধারণ সম্পাদক, এ.এইচ. মুসা চৌধুরী দপ্তর সম্পাদক, বেলাল আহমদ অর্থ সম্পাদক, রোহান কোরেশি সাংগঠনিক সম্পাদক, আসাদ চৌধুরী ধর্ম সম্পাদক, হাসনাতুজ্জামান চৌধুরী ক্রীড়া সম্পাদক, সদস্য মাহবুব আহমদ, গোলাম কিবরিয়া চৌধুরী এবং এমদাদুর রহমান ফরহাদ অনুষ্ঠানে বিগত বছরের সংগঠনের আয় ব্যয় হিসাব উপস্থাপন করেন। সংগঠনের পক্ষ থেকে এলাকায় সাহায্য সহযোগিতায় ব্যাপক অবদান রাখায় সকল ট্রাস্টিদের ভূয়সী প্রশংসা করে সকলে বক্তব্য প্রদান করেন। News desk, UKBD Times.
এখন আপনারা।